বাবা এখান থেকে নামে যাক না। হ্যাঁ, নামেন এখান থেকে, নামেন, দাঁড়ান।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন
আপু একটু সামনে দাঁড়াবেন। নুসরাত আপু একটু আস্তে আস্তে সামনে দাঁড়াবেন, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এই পাশে, এই পাশে একসাথে।
এই সাইদ, কি অবস্থা? ভালো আছো?
বোমটা রেডি করো, বোমটা
রেডি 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 আছে। সাক্ষাৎকারটা।
আপু হল থেকে মানে দেখে তারপর কথা বলবেন।
আসলে হিরো আলমের প্রথম যে সিনেমা মারছক্কা, সেটাতে আমি প্রথম অভিনয় করি। পাশাপাশি তার প্রথম যে প্রযোজনা পরিচালনা ছবি সাহসী হিরো আলম, সেটাতে করি। এই ছবিটা আমার করা হয়নি, তখন আমি কিল হিম ছবির আউটডোরে ছিলাম। তো হিরো আলমের জন্য শুভকামনা। আজকে এই সিনেমা হলের লোকজন দেখে আসলেই অনেক ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হলো সে একজন খুব সাদাসিধা মানুষ, ভালো মনের মানুষ। তো হিরো আলমের জন্য দোয়া করি যে সে অনেক এগিয়ে যাক, আরও বড় হোক।
বেশি কথা বলতে চাচ্ছি না। খুবই ভালো লাগছে যে আমাদের সিনেমাটা দেখার জন্য এত এত লোক চলে আসছে। বাট আমরা কিন্তু ওনাদের জন্যই কাজ করি, শুধুমাত্র ওনাদের জন্যই আমাদের কাজ করা। এই জার্নিটা শুধুমাত্র ওনাদের জন্য। ওনাদের ভালোবাসা পেয়ে আসলে নিজেদেরকে ধন্য মনে করছি যে এত দর্শক প্রথম দিন, মানে 3টার শোতে কেমন ছিল আমি জানি না, 6টার শোতে অনেক দর্শক আমি দেখেছি। আমার কাছে ভালো লাগে বিষয়টা। কার সিনেমা নেয় কি না, এটা আমরা যেহেতু সহশিল্পী কাজ করেছি, আমাদের এর আগে যে সাহসী হিরো আলম সিনেমাটা ছিল খুব ভালো চলেছে, আর এটা আমার 3 নাম্বার সিনেমা এটা আমার, তো সব কিছু মিলেই ভালো আছে, ভালোই লাগছে।
আচ্ছা, আপনি কি বলবেন বলেন?
না, ভালো ছবিটা দেখলাম, ভালো।
টোকাই সিনেমা দেখে আপনার বক্তব্য কি?
না, অনেক ভালো দেখলাম এতক্ষণ ছবিটা, খুব ভালো।
আপনি টোকাই সিনেমাটা দেখে কেমন লাগলো?
অসম্ভব সুন্দর একটা সিনেমা। দর্শকের উদ্দেশ্যে বলতেছি যে সবাই মিলে এই সিনেমাটা দেখতে আসেন হলে, আশা করি সবার ভালো লাগবে।
ভাই, আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আসলে টোকাই সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, দেখে ভালো লাগছে, যেহেতু আমার বন্ধু অভিনয় করছে তার ছবি।
আচ্ছা ভাইয়া, আপনি একজন অভিনেতা, আমরা জানি যে আপনি সিনেমা, গান, নাটক ভালোই করতেছেন, আপনার কাছে টোকাই সিনেমাটা কেমন লাগে?
আসলে মুভিটা দেখলাম, যতটুকু দেখেছি ভালো লেগেছে, আর বিশেষ করে সবার অভিনয় খুব ভালো লেগেছে। আশা করি সামনে এর থেকে আরও ভালো হবে।
আপু, মোটামুটি সবাই যে ভাইয়া একটু আপনি বলেন।
হ্যাঁ, ছবিটা গল্প ভালোই, যে টোকাই ছবিটা খুবই ভালো। নায়ক নায়িকা দুটোটাই, কিন্তু বেস্ট নায়িকা এলে আমাদের নুসরাত। কিন্তু আমি যে জিনিসটা আমি ছবির মধ্যে পাইলাম এখন বর্তমান, আগে না বর্তমানে, যেমন ভারত পাকিস্তান একটা সীমান্ত উত্তেজনা, সেই উত্তেজনার মোড়েই এখন নুসরাতের ইটা বেশি ভারী ভারী বোঝা যায়। কিন্তু হিরো তো হিরো, কিন্তু বাংলাদেশের কোন হিরো কারে কমু বলা যায় না, কিন্তু হিরো হিরো।
আপনি নুসরাতের
না না, আমি কিছু আমি আসছি নুসরাতের সাথে, ওর ছবিটা আজকে রিলিজ হয়েছে, আমরা দেখলাম, আমাদের কাছে ভালো লাগলো, এই জন্য একসাথে আসছি। আপনারা যারা যারা আছেন এখানে সবাই যে কোনো হলে যায় ছবিটা দেখবেন, ভালো লাগলে আমাদের জন্য একটু দোয়া করবেন, এই নুসরাতের জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
সবার মতামত হলো, আমি আসলে আমার প্রায় 200-র মতো সিনেমা রিলিজ হয়ে গেছে। আজকে দুইটা কারণে এখানে আসা। একটা হলো যে রিসেন্টলি আমি একটি আমার পরিচালক সাহেব, এই যে প্রিন্স ভাই আছে এখানে, প্রযোজক, নতুন করে প্রযোজনা করছেন একটা সিনেমাতে। আসলে ব্যতিক্রম দরকার, যে নতুনত্ব দরকার। একঘেয়েমি সিনেমা হতে হতে এখন দর্শক কিন্তু ফেড আপ হয়ে গেছে। কারণ আমি নিজে প্রায় 200-250 সিনেমাতে অভিনয় করেছি। তো বিশেষ করে হিরো আলমের কথা তো বললাম, পাশাপাশি আমার ছোটো বোন নুসরাত ওই ভালো অ্যাক্টিং করে, ভালো কাজ করে। ওর সাথে আমার প্রায় 3-4টা সিনেমা সহ কী বলে ওটাকে, সুন্দর করে একটা কাজ করলাম আমরা একসাথে। নুসরাতের জন্য অবশ্যই আমার মন থেকে দোয়া রইল বড় ভাই হিসেবে, সে আরও অনেক দূরে এগিয়ে যাক। পাশাপাশি আরেকটা বার্তা দিয়ে রাখি, আজকে এখানে আসার দুইটা কারণ, একটা হলো হিরো আলমের সিনেমাটা দেখতে আসছি এবং আমার প্রযোজক সাহেব যে পরীক্ষিত পরিচালক ফিরোজ খান প্রিন্স, আপনারা এই যে এখানে আমার এই নিচ্ছে, উনি প্রেমিকা ছিনতাই, আপনারা জানেন যে রুবেল সাহেবের সুপার ডুপার হিট ছবি খুনি বউ, ওনার পরিচালক। তো ওনার একটা সিনেমাতে আমি কাস্ট হয়েছি হিরো হিসেবে। যেহেতু একটু আগে বলেছি যে এক গেমে থেকে কিন্তু আজকে ভাল লাগলো যে হিরো আলমের ছবি, নুসরাতের ছবি কিন্তু ফাটিয়ে দিয়েছে। যে আর আমাদের সিনেমাটার নাম হলো জঙ্গল বয়, আমরা রিসেন্টলি কাজ শুরু করব। তো যাই হোক, সব মিলিয়ে একটু আমি অনেকদিন পর আসলাম এই আজাদ হলে, ভাল লাগছে যে আজকে এই নুসরাতের অভিনয়, হিরো আলমের সব মিলে আসা, আমাদের মেহেদি ভাই আছে, সবাই আছে, ভালো অনেক বড় বড় আর্টিস্ট আছে। যাই হোক, ভালো ভালো লাগলো। আপনারা বাংলা সিনেমার সাথে থাকবেন এবং আমরাই চেঞ্জ করব যে আগামীর প্রজন্মের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
Hello hello hello.
ভাই একজন একটু মোবাইলটা ধর ভাই, একটু এটা
ধরো একটু।
না থাক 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 থাক, ওকে।
এই বাবা, বাবা আসো আসো, এখানে আসো, এখানে আসো,
এই যে, এই যে
কাদের ভাই, হ্যাঁ মসজিদ
যাই,
এখানে আসো,
সাইড
লং ফ্রেম ধরবা।
এদিকে দাঁড়াও
হ্যাঁ ধরুন,
ভাই, ওইটা যেন না খুলে সাউন্ডটা চলে আসে কিন্তু।
সাউন্ডটা বন্ধ করো।
ওটা বন্ধ করে দেন, ওটা বন্ধ করে দেন। হ্যাঁ ওকে ফাইন।
ভাই মোবাইলটা একটু, ভাই আমি একটু নিউজটা করি।
যাই যাই যাই।
ভাই, এক মিনিট, আমি একটু ওনাকে
ওকে। সুজন কই?
ভাই ইয়া
সুজন কই? সুজন,
ভাইয়া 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 একটু
আস্তে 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 আসবেন, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান। আইন।
ভাইয়া
আরে দাদা কখন আইছেন? দাদা নিচে একটু অন্ধকার তো না, নিচে আসে, নিচে আসে, নিচে আসে, না অন্ধকার।
হ্যাঁ আছে, মানে আমি ভিজিট করতে আসলাম যে পরে দেখবো, দেখে যাই।
দেই দেই লড়ে যান। আস্তে আস্তে আপু, আস্তে আস্তে।
আপু দাঁড়ান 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 দাঁড়ান।
আমাদের সাথে আমাদের টিমের আরো একজন মানুষ।
আহমেদ ভাই নামেন নামেন, আমি আপু একটু দাঁড়াবেন, নিচে
হ্যাঁ রিপন ভাই, হ্যাঁ ওকে ওকে ওকে, হ্যাঁ বল। যে আসতেছি আমরা, থাকে। আচ্ছা সমস্যা নেই, আচ্ছা আসতেছি। ওরা ওরা আর আপু
আপু একটু দাঁড়াবেন,
ধরো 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 ধরো, ওরা জায়গা,
আপু থাকবেন, একটু থাকবেন।
না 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 না, আচ্ছা কিছু বলার দরকার নাই। দাদা আইছেন কখন?
আমি মাত্র আমার ডিরেক্টর নিয়ে আসলো, আমার সামনে প্রজেক্ট আছে তো সিনেমা।
আপু দাদা সহ একটা সাক্ষাৎকার নিব ওখানে।
মোবাইল দিয়ে না ক্যামেরা দিয়ে।
কোনটা ভাই? দাদা সহ এখানে একটু।